প্রশ্ন করেছেন, সুন্নত মোতাবেক বিয়ে কিভাবে হবে? জবাব, এটি অত্যন্ত আমি বলবো সুন্দর প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আজকে আমরা বিয়ে শাদী করি, সুন্নাত তো পরের কথা, বিয়ে শাদী করি আজকে আমরা অমুসলিমদের কালচার অনুসরণ করে। সেই ইহুদি, খ্রিস্টান বা হিন্দু, মুশরিক, বৌদ্ধ, তাদের কালচারগুলি অনুসরণ করে আমরা বিয়ে করি। এই যত রকমের বিয়ের পূর্ব কালচারগুলি, মেয়ে দেখা থেকে শুরু করে আকদের অনুষ্ঠান পর্যন্ত অধিকাংশ জিনিসগুলি অমুসলিমদের কালচার অনুসরণ করি। প্রথম হলো মেয়ে দেখা। মেয়ে দেখা, এটি যেই পুরুষ বিয়ে করবে সেই পুরুষ ছাড়া ভিন্ন কোনো পুরুষের মেয়ে দেখার অনুমতি নেই। তিনি তার মা, বোন, মেয়েদেরকে নিয়ে দেখতে পারেন, কিন্তু অন্য কোনো পুরুষের দেখার অনুমতি নেই। কিন্তু আমরা কাকে নিয়ে দেখি? এটি সম্পূর্ণ অমুসলিমের কালচার, ইসলামের নয়। দ্বিতীয়, দেখা সাক্ষাতের পরে যদি পছন্দ হয় আমরা এঙ্গেজমেন্ট করি। এটি খ্রিস্টানদের কালচার, ইসলামে কোনো এঙ্গেজমেন্টের বিষয় নেই। দেখা কমপ্লিট, আপনি দিন তারিখ সবকিছু ঠিক করে বা মোহর নির্ধারণ করে আকদ করে ফেলবেন শরীয়ত সম্মত, এটা হলো সিস্টেম। তৃতীয়, এই এঙ্গেজমেন্ট শুধু নয়, এটা করা হলো, এরপরে দেখা যায় যে সেই ছেলে মেয়ে উভয়ের সাথে যোগাযোগ, কথাবার্তা, ঘোরাফেরা, চলাফেরা, আরো অনেক কিছু ঘটে যায়। লম্বা একটা সময় নেওয়া হয়। এই লম্বা সময় নিয়ে ঠিক রাখা কখনোই উচিত নয়। দুজনকে আরো অন্যায় অপকর্মে জড়িয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। যতক্ষণ না আকদ হবে শরীয়তসম্মতভাবে, ততক্ষণ ওই ছেলে এবং মেয়ে একে অপরের জন্য হারাম থাকবে। কোনো কথা বলার সুযোগ নেই, কোনো ভিন্নভাবে ঘোরাফেরা, বিনোদন, চলাফেরার সুযোগ নেই। হারাম, একজন আরেকজনের জন্য হারাম। তাহলে কিভাবে এই কাজগুলি হতে পারে? কখনোই নয়, কোনোভাবেই সুযোগ নেই। তৃতীয়, আবার সামাজিক কালচার অনুযায়ী মেয়েদের ওই নারী পুরুষ অবাধে হলুদের অনুষ্ঠান, আরো কিছু ছেলেদের অনুষ্ঠান, এই ধরনের যত কালচার সবগুলি অমুসলিমদের থেকে এসেছে। ইসলামের এগুলি কোনো কালচার নয়। ইসলামের কালচার হলো, সুন্নাহ হলো শরীয়তসম্মত পদ্ধতিতে দেখবে, পছন্দ হয়ে গেলে সাক্ষী এবং মোহর নির্ধারণ ও মেয়ের অভিভাবকের সম্মতি সাপেক্ষে বিবাহ বন্ধন হয়ে যাবে। শেষ, আলহামদুলিল্লাহ, সহজ। এখানে আরো দিক রয়েছে, সেটি হলো মহারণা নির্ধারণ। মহারণা নির্ধারণ এখন সামাজিক একটা ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করে, কে কত বেশি নির্ধারণ করতে পারবে, কিন্তু দেওয়ার কোনো চিন্তা নেই। সুন্নাহ হলো, উত্তম হলো নগদ আপনি পরিশোধ করবেন, যা আপনার সামর্থ্য, উভয়ের সামর্থ্য খেয়াল করে সেটি করবেন।
ষষ্ঠ বিষয়, বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে নারী পুরুষের অবাধ বিচরণ, গান বাজনা, রং ছিটানি ইত্যাদি সবকিছু সবটাই হারাম, সবটাই হারাম, কোনোটা বৈধ নয়। এবং এই বিয়ের অনুষ্ঠান উপলক্ষে মেয়ের বাড়িতে গিয়ে একটা বিশাল হাঙ্গামা, বিশাল তাদের একটা চাপ সৃষ্টি করা হয় যে এই 200-300 মানুষ নিয়ে আসবে ছেলের পক্ষ, তারপর উঠায় নিয়ে যাবে, এটি সম্পূর্ণ হারাম। কেন আপনি এই কাজ করবেন? আপনার নিজের দাওয়াত খেতে চান, আপনার আত্মীয় স্বজনকে দাওয়াত খাওয়াবেন, নিজের বাড়িতে আপনি খাওয়াবেন। আপনি কাপুরুষের মতো মেয়ের অভিভাবকের বাসায় গিয়ে আপনি সব চাপ সৃষ্টি করবেন, 200-300 মানুষকে নিয়ে যায় নিয়ে আসতে যাবেন, এটি হারাম, কখনো বৈধ নয়। এটি ইসলাম কোনোভাবে স্বীকৃতি দেবে না। এটি জুলুমের পর জুলুম। নিরুপায় হয়ে মেয়ের বাবা, মেয়ের অভিভাবক বাধ্য হয় মেনে নেয়, করার কিছু নেই। এটি কখনো বৈধ নয়। সে খুব হালকা পরিসরে কিছু মানুষ গিয়ে আপনি নিয়ে আসবেন, আক্ত কমপ্লিট করে যা আপনি খাওয়াবেন আপনার বাড়িতে খাওয়ান মানুষকে, আপনার আত্মীয় স্বজনকে মেয়ের বাড়িতে গিয়ে খাওয়ায় নিয়ে আসবেন। আর কিছু নির্লজ্জ মানুষ রয়েছে, তারাও আবার উল্টা অনেক সময় বলে থাকে যদি না নেওয়া হয়, যা বিয়ে করলো একা একা আমাদের নিয়েও গেল না। আরে বেউকুফ কথাকার, নির্লজ্জ, তোমার যাওয়ার কি এখানে? এই ধরনের নির্লজ্জ মানুষের কারণে অনেক সময় দেখা যায় যে সুন্নাহ অনুযায়ী সঠিক ব্যবস্থা নিতে চাইলেও সম্ভব হয় না। আল্লাহ হেদায়েত করুক। এই সমস্ত কালচার নোংরা সব ইসলাম গর্হিত নিষিদ্ধ। যার দাম্পত্য জীবনটাই শুরু হবে ইসলামে নিষিদ্ধ কর্মকাণ্ড দিয়ে, তাহলে তার তো দাম্পত্য জীবনটা কখনো আল্লাহর সন্তুষ্টির অর্জনে হতে পারে না। অতএব প্রতিটি যুবক ছেলে ও মেয়েকে আমরা বলবো, তোমরা নিজেরা সতর্ক হও। অভিভাবকদেরকে বলবো যে আল্লাহর সন্তুষ্টি অর্জন কামনা করুন দাম্পত্য জীবন শুরুতে। শুরু যখন আল্লাহর নিয়ে সন্তুষ্টিতে হবে, ইনশাআল্লাহ সবটাই আল্লাহর সন্তুষ্টিতে চলবে। আল্লাহ সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।